বৌমা, এই বৌমা, কি হয়েছে তোমার? সব সময় মুখটা কেমন পেঁচার মতো বানায় রাখো, একটু আশেপাশে ঘুরে আসলে তো মনটা ভালো থাকে নাকি?
মা, ঘুরতে তো যাইতে চাই, কিন্তু আপনার ছেলে তো নিয়ে যায় না। যখনই বলি আমার ঘুরতে নিয়ে যাও, তখনই কয় কাজ আছে। এই তো কিছুক্ষণ আগেও অনেকবার ফোন দিলাম, ফোন কাইটা দিল, ধরলো না।
আরে তুমি বুঝো না কেমা, আমার পোলা তো পরে চাকরি করে, ব্যস্ত থাকে, এই জন্য ফোন ধরতে পারে না। এটা তোমার বুঝতে দেবো, তুমি তো ঘরের বউ, তুমি না বুঝলে কেটা বুঝবো কও?
চাকরি করে? কিসের চাকরি করে আম্মা? কই মাস গেলে তো বেতন পাই না হাতে। আচ্ছা আম্মা, আপনি যে কন আপনার পোলা চাকরি করে, কই কোনোদিন তো অফিসে নিয়ে গেল না, বললো না তো কিসের চাকরি করে, কোন কোম্পানিতে চাকরি করে?
আরে পোলা মানুষ অফিসে তুমি যা কি করবা, তুমি ঘরে বউ ঘরে থাকবা, এত সবকিছু তো খবরদারি করে না তো বৌমা। তোমার ভালো না লাগে তুমি একা একা ঘুরতে যাবা।
ঠিক আছে মা, এখন থেকে আমি তাই করবো। হাতের কাজগুলো শেষ কইরা আমি একাই ঘুরতে যাব।
হ্যাঁ তাই কইরো, ঘরে বসে এরকম মুখ ভার করে থাকো না, আমি একটু পাশের বাড়িতে যাইতেছি।
এবার বলো তো, তুমি তোমার মায়ের কাছে আমাকে কবে নিয়ে যাবে?
দেখো পরেও নেওয়া যাবে, মা তো সহজ সরল মানুষ, রিয়েক্ট করতে পারে। এর আগে চলো আমরা বিয়ে করে ফেলি।
শোনো, তোমার মা যদি আমাদের বাসায় না আসে তাহলে আমার বাবা জীবনেও মেনে নিবে না, আর ওই আশাও তোমার কখনোই পূরণ হবে না।
আহা, তাহলে আমি কি করবো তুমি বলো?
তুমিই জানো তুমি কি করবে।
আচ্ছা ঠিক আছে, পরটা পরে দেখা যাবে, এবার চলো।
চলো।
হ্যালো, হ্যাঁ, অবশ্যই গাড়িটা তাড়াতাড়ি পৌঁছাতে হবে। যদিও আটকা আছে, তারপরে চালানোর ব্যবস্থা করবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যালো, গাড়িটা পৌঁছায় দিয়ে তারপরে আপনি পেমেন্টটা নিয়ে যায়েন।
ড্যাডি,
হ্যাঁ আচ্ছা, তুমি যেন কি যেন বলছিলে?
ড্যাডি, আমি দিহানের কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর দেখা যাক সন্ধ্যার আগেই হয়ে যাবে।
ড্যাডি, ড্যাডি, তুমি একটু দিহানের ফ্যামিলির সাথে কথা বলো না।
আচ্ছা ঠিক আছে, ওই ছেলেটার ব্যাপারে আমি পরে কথা বলবো, তুমি বাংলাতে যাও। জি জি ভাইয়া, আচ্ছা ওকে ও thank you, okay.
আরে তুমি আমাদের এলাকার দিহান না?
হ্যাঁ।
তোমারে কই যেন, ও ওই যে মতিঝিল শহরে তোমারে দেখলাম একটা মেয়ের সাথে কাঁধে হাত দিয়ে রিক্সা দিয়ে ঘুরতেছ, ওই মেয়েটা কে? আচ্ছা বলো তো।
ইয়ে আচ্ছা আপনি এসব জানে কি করবেন? হ্যাঁ
না ওইসব জানার আমার দরকার নাই, কিন্তু তোমার তো ঘরে বউ আছে।
এই আপনারা কি চাষা বসার মতো কথা বলতেছেন? হ্যাঁ আপনারা এই শহরে আসছেন কিসের জন্য? হ্যাঁ আপনি যান তো, আপনি আপনার কাজে যান, আমি আমার কাজে যাই। ছোট লোক জানি কোথাকার।
গেদারে আমারও অপমান করে কাজটা ভালো করলি না। আমি তো জানি যে মানুষ লেখাপড়া করে মানুষ হয়, তুই তো একবার অমানুষ হয়ে গেছ গা একবারই।
এই দাঁড়াও, কোথায় যেতেছো? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তুমি কি চোখে দেখো না?
না দেখি নাই।
দেখো নাই মানে? এই তুমি আমাকে দেখবে না কিসের জন্য? আমি কি মরে গেছি যে তুমি আমাকে দেখো না? আমি তো তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি। আর তাছাড়া তোমার আমি আজকে কতবার ফোন দিছি, ফোন ধরো না কেন?
হ্যাঁ আমার কাজ আছে তো, আমার তো অফিসে, আমি তো তোমার ফোন ধরার জন্য যাই নাই নাকি?
কাজ? এত কিসের কাজ যে তুমি বউয়ের ফোন ধরার সময় পাও না? আরে তোমার অফিস কোথায়? তুমি কি চাকরি করো? আমারে তো কোনোদিন নিয়ে যা দেখালা না।
এই তোমার বিয়ে করার আগে আমি কি সাইন করছিলাম যে আমার অফিস তোমার দেখাই দিব? হ্যাঁ
এই চোরের মতো কথা পাস করতেছো কিসের জন্য? আমার প্রশ্নের কি অ্যান্সার তোমার কাছে নাই? হ্যাঁ, নাকি তুমি কোনো চাকরি করো না?
এই থামো, কি বলো তুমি এইসব? হ্যাঁ উল্টাপাল্টা কথা বলতেছো। আমার কোনো অফিস নাই মানে? এই তুমি তো মুখে মুখে অনেক তর্ক করে শিখছো, তোমার কি আমার জবাবদিহি করতে হইব আমার অফিস কোনটা কোন জায়গায়? হ্যাঁ
অবশ্যই জবাবদিহি করতে হবে যদি তুমি আমার সাথে ঘর করতে চাও।
এই তোর সাথে আমি ঘর করতে যাই না, যা যা বাইরে তুই।
ঘর করতে চাস না মানে? এই ছোট লোক কি তোর? তোরে তোরে আমার তুই বলার সাহস দিছে কে?
সাহস দিছে কে তাই না? তোর দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ মার মারছস না, আরো মার, সাথে আমারও মার। আমার এই সময় জ্বালা যন্ত্রণা ভালো থাকে না।
মা তুমি থামো, ওরা তুমি ভালো ভালো বলে দাও ও যাতে আমার অফিস নিয়ে কোনো কথা না বলে।
আম্মা বুঝেন নাই, চোরের মন পুলিশ পুলিশ। ওরে যখন আমি ওর অফিস নিয়ে কোনো কথা বলি তখনই শুধু কথা ঘুরাতে চায়। ওর যদি অফিস থাকে তাহলে আমার একদিন অফিসে নিয়ে যেতে ওর সমস্যাটা কি?
হইছে, তুমি চুপ করো, তুমিও কম না, একেবারে মুখে মুখে চাপা করো। হ্যাঁ পোলাটা শান্তি মতো থাকতে দাও, তুমি আমার লগে ঠিক মতো কথা কও না। কি শুরু করছো তোমরা ঘরের মধ্যে? আরে যে তোরেও কই, তুই কোনে কোন চাকরি করছ, তুই বোমাই নিয়ে যে সবাই লগে পরিচয় করে দিতে পারিস না?
না পারি না, আমি ওরা নিয়ে যাবো গেলি। হ্যাঁ ওরা কি আমার কৈফিয়ত দিতে হবো? ওরা নিয়ে যেতে হবে আবার? হ্যাঁ যত সব।
ও তাহলে তো জ্ঞান জাম তোর মধ্যেই। হ্যাঁ বৌমা তো ঠিকই আছে, জ্ঞান জাম তোর মধ্যেই।
হ্যাঁ সবাই আমারই সন্দেহ করো, আমি থাকবো না এই বাড়িতে, এই আমি গেলাম। হ্যাঁ
কি খবর জাহেদ, কই গেছিলা?
আরে কই না ভাই, ঢাকা গেছিলাম।
ঢাকা কে?
ঢাকা গেছিলাম কি এমনি গিয়ে ও কথা বাদ দিন, কিন্তু ঢাকা যায় যে একটা সিনেমা দেখে এলাম, এখন মনে করুন যে আশ্চর্যের বাইরে।
ঢাকা কি সিনেমা দেখাইলা?
ওই যে আমার এলাকায় দিহান আছে না, সেই দিহান আর একটা মেয়ের সাথে রিক্সায় চড়ে গলাগলি ধইরা ঘুরতেছে, হাওয়া খাইতেছে, মানে যে আর আমার আর দেখে মনে করেন মাথা মিসমি দায়া করছি।
হ্যাঁ
আবার আইসা এরা রাস্তায় ধরছি যে দিহান ওই মেয়েটা কেরা, আমার একবার অপমান করছে। এমন অপমান না ভাষায় প্রকাশ করন যায় না।
বুঝছি, দিহান খারাপ হবো না, ওর বাপও ওইরকম ছিল, ওর বাপেও ওর মায়ের বাইকের এনে বিয়া করছিল, তারই ছেলে আর কত ভালো হবো।
তাই নাকি?
হ হ যাই গিয়া, ওখানে তুমি মন খারাপ করে না, যাও বাড়িতে যাও, আমি একটু বাজারে যাই।
আচ্ছা যান।
ওই দিহানের খবর কি জানোস?
দিহানের খবর কি খবর?
আরে দিহান যে ঢাকাতে ব্যবসা করে, জাত কাকা ঢাকা গেছিল, জাত কাকার হাতে দেখা হয়েছিল, দিহান সুন্দর সুন্দর মেয়ে গণকে প্রেম করে।
খোঁজ কি তুই? দিহান বাইতে বউ থুয়ে এই ঢাকার সুন্দর সুন্দর মেয়ে কথা প্রেম করে।
আরে জাত কাকা জিগাইছে যে ওই মেয়ে কি লাগে, জাত কাকার সে অপমান করে বাড়াইয়া দিছে।
কি রে সোহাগ, তোরা কি বিষয়ে এত কথা বলস?
আরে বলিস না, দিহানের বিষয় নালা পারতাছি।
কেন দিহান আবার কি করলো? ও তো ঢাকায় চলে গেছে।
হুম, ঢাকা চলে গেছে, বাড়িতে বউ থুয়ে ওই শালায় ঢাকা মেম সাহেবের সাথে প্রেম করে।
আল্লাহ, C C C C C, দিহানরে দিয়ে আমি এই কাম কখনোই আশা করি নাই। বাড়িতে এত সুন্দর চান্দির মতো একটা বউ হয়েও ঢাকা শহরে নিক নিক চিকচিক করে, তাই না?
আরে হ, আমার কপালটাই পোড়া, সারাদিন পকেটে ভিউ কাটনা ঘুরলাম, কিন্তু একটা মেয়েও পাত্তা দিল না।
আরে তুই আমার দাদার হাতে দেখা করিস, একটা তাবিজ দিয়ে দিব, বিয়ে একটাকে চার পাঁচটা করে আরবি।
কষ কি দোস্ত, চার পাঁচটা?
হ্যাঁ
হ দোস্ত, তোর দাদার কাছ থেকে তাবিজ না নাকবো আমার।
আচ্ছা দিমনি।
বিয়ার পর একটাই পালতে পারবে কিনা সন্দেহ, আবার চার পাঁচটা।
আচ্ছা ওসব কথা বাদ দে, আমরা তো খুরাই কনে দিহান কত সুন্দর বউড়া গ্রামে রাইখে সুন্দর সুন্দর মেয়ে গণকে প্রেম করে, এটা মানা অসম্ভব।
আচ্ছা যাই, আমি এখন চলে যাই। আইছিলাম এক দরকারে, কিন্তু যে কথা শুনলাম এখন আর দরকারি কথা লাগবো না। দরকারি কথা আমার মিটে গেছে, আমি গেলাম।
আরে ওই কি কবি কয়া যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তোর সঙ্গে বিকেলে দেখা করব। ওকে।
হ্যাঁ না, একটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা? কি সমস্যা?
ইয়ে ওটা পরে বলবো নি, আগে চলো আমরা তাড়াতাড়ি বিয়ে করি, নাহলে কিন্তু তুমি আমার বাবা না।
কি বলছো? আমি তো আমার বাবার অনুমতি ছাড়া বিয়ে করব না।
আহা, তুমি বোঝার চেষ্টা করো, পরে কিন্তু আমার বাবা না। তাড়াতাড়ি চলো।
দেখো, আমি তোমাকে আগেও বলছি আর এখনো বলছি, আমি আমার বাবার অনুমতি ছাড়া বিয়ে করব না।
উফ, তোমার যে কেমনে বোঝাই, তুমি বোঝার চেষ্টা করো না কিসের জন্য?
কিন্তু কেন? এখনই কেন বিয়ে করতে হবে?
বাহ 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 বাহ, এই সিনেমা দেখারই বাকি ছিল। বিয়ে করতে হবে তোমাকে, এখনই বিয়ে করতে হবে, না হলে তো সমস্যা হয়ে যাবে।
এই মেয়ে, তুমি কে? তুমি আমাদের দুজনের মধ্যে নাক গলাচ্ছ কেন?
আমি কে? আমাকে চিনতে পারছো না? ও চিনতে পারবে কিভাবে? আমার পরিচয় নিশ্চয় ওকে দাওনি, আমি বলে দিচ্ছি। এই যে ভদ্রলোকটাকে দেখছো, আমি ওর ওয়াইফ।
কি? এই দিহান, ও কি বলছে?
এই তুমি এই জায়গায় কিসের জন্য আসছো?
হ্যাঁ, আমি এখানে কেন আসলাম? আমি না আসলে তো এই সিনেমাটা আর দেখতে পারতাম না, আমি তো জানতে পারতাম না অফিসের কথা বলে তুমি কোথায় যাও, কি করো না করো। দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়ে বেড়াচ্ছ।
ছি দিহান, আমি তোমাকে দিয়ে এটা কখনোই আশা করিনি। ঘরে তোমার এত সুন্দর একটা বউ থাকতে তুমি নাকি আমার পিছনে পিছনে ঘুরেছো। ও, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে তুমি কেন এতদিন আমার পিছু নিয়েছিলে, আমার বাবার টাকা দেখে, তাই তো? ছি, আমি যে তোমার সাথে এতদিন সম্পর্ক করেছি এটা তো আমার ভাবতেই লজ্জা লাগছে। ছি, তোমার মতো ছেলেকে তো পুলিশে দেওয়া উচিত।
না, তুমি ভুল বললে, ওকে পুলিশে দেওয়া উচিত না, ওকে তো গুলি করে মারা উচিত। জানো বোন, আমি ওকে অনেক ভালোবেসেছিলাম, অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু আজকে ও আমার বিশ্বাসটা টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে।
হুম, বুঝতে পেরেছি। দেখ, তুই আমার সঙ্গে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করবি না। আউট, বেরিয়ে যা বলছি।
দাঁড়াও, শুধু তুমি কেন, আমি ওর ওর সাথে আর সংসার করব না। আমি চলে যাচ্ছি, তুমি থাকো ওখানে, একা একাই থাকো, আর এটাই তোমার শাস্তি।